সামান্য বৃষ্টি, এই শব্দটা শুনলেই যেখানে আমাদের মনে আসে শীতলতা আর সজীবতার আবেগ, সেখানে কুষ্টিয়া শহরবাসীর জন্য এর অর্থ সম্পূর্ণ ভিন্ন। সামান্য বৃষ্টিতেই যেন তাদের জীবনে নিয়ে আসে চরম দুর্ভোগ। কুষ্টিয়া শহরের রাস্তাগুলো এখন যেন এক মরণ ফাঁদ। প্রতি বছর বর্ষা এলেই এই চিত্র নতুন করে সামনে আসে। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা আর অবৈধ স্থাপনার কারণে শহরের বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা এখন এক নিত্যদিনের চিত্র। বৃষ্টি হলেই হাঁটু পানি জমে যায় আর তাতে মিশে যায় ড্রেনের নোংরা পানি। ফলস্বরূপ চারদিকে ছড়ায় দুর্গন্ধ আর নোংরা পরিবেশ। শুধু জলাবদ্ধতা নয়, শহরের বেশিরভাগ সড়ক এখন খানাখন্দে ভরা। পিচ উঠে গিয়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এই গর্তগুলো যখন বৃষ্টির পানিতে ভরে যায়, তখন বোঝার উপায় থাকে না কোনটি রাস্তা আর কোনটি পুকুর। রিকশা, অটোরিকশা থেকে শুরু করে ব্যক্তিগত যানবাহন সবই আটকে যাচ্ছে, উল্টে যাচ্ছে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। শহরের প্রায় সব গুরুত্বপূর্ণ সড়কের একই চিত্র। একটু বৃষ্টি হলেই কাদা আর পানিতে একাকার। ভাবুন তো, অসুস্থ একজন রোগীকে এই পথে দিয়ে হাসপাতালে নিয়ে যেতে কি পরিমাণ কষ্ট হয়। স্কুল কলেজের শিক্ষার্থীরা কাদা পানি মাড়িয়ে যাচ্ছে, সাধারণ পথচারীদের দুর্ভোগের তো শেষই নেই। এ বিষয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বছরের পর বছর ধরে তারা এই সমস্যায় ভুগছেন।
চিঠি বর্তমান প্রশাসককে জমা দিয়েছি, কিন্তু তার কোনো উত্তর নাই।
পৌর কর্তৃপক্ষ অবশ্য প্রতি বছর এই সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দেয়। সংস্কারের জন্য টেন্ডার হয়, বরাদ্দ আসে, কিন্তু কাজের কাজ কতটুকু? অভিযোগ আছে নিম্নমানের কাজ আর ঠিকাদারের গাফিলতির।
পৌরসভা কোনো কিছু দেখেই না যে ড্রেনগুলো কি অবস্থায় পড়ে রয়েছে, পরিষ্কার তো করেই না গো। আর ড্রেনগুলো যে পানি পানি পর্যন্ত উপরের দিক দিয়ে উঠে যায়।
ড্রেনে যখন যখন বৃষ্টি হয় তখন ড্রেনের পানি আর রাস্তার পানি এক হয়ে যায়। এতে ড্রেনের নোংরা পানি আর রাস্তার পানি এক হয়ে যাওয়ার কারণে আমরা হেঁটে স্কুলে যেতে পারি।
কবে মিলবে এই দুর্ভোগ থেকে মুক্তি? কুষ্টিয়াবাসী তাকিয়ে আছে একটি স্থায়ী সমাধানের আশায়। সামান্য বৃষ্টিতেই যে শহরের জনজীবন থমকে যায়, সেই কুষ্টিয়া কি আদৌ ডিজিটাল বাংলাদেশের অংশ হতে পারবে, নাকি এই দুর্ভোগ তাদের নিত্য সঙ্গী হয়ে থাকবে? উত্তরটা হয়তো সময়ের হাতে, কিন্তু এই মুহূর্তে কুষ্টিয়াবাসীর একটাই দাবি, সুন্দর মসৃণ আর জলকাদামুক্ত একটি শহর। কুষ্টিয়া থেকে SM Riadul ইসলাম, দৈনিক দেশবার্তা নিউজ।